আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দেখেন, প্রথমবারের মতো তালের বড়া পিঠা বানিয়েছি, আলহামদুলিল্লাহ পারফেক্ট রেজাল্ট পেয়েছি। আমি আপনাদেরকে পুরোটা টিপস অ্যান্ড ট্রিক্স বলে দিব। এভাবে বানালে আপনাদের বাসায় যদি সাত দিনও পিঠাটা থাকে তারপরেও শক্ত হবে না। এখানে আমি এক কাপ তাল নিয়েছি, তালের যে পিউরিটা থাকে সেটা নিয়েছি। অবশ্যই এটা ফ্রোজেন ছিল, আমার মা করে দিয়েছিল, তা না হলে কিন্তু পুরো প্রসেসিংটাই আপনাদেরকে দেখাতাম তালের রস কীভাবে বের করতে হয়। আর ফ্রোজেনটা আমি সকালবেলা নামিয়ে রেখেছি, এটা কিন্তু সন্ধ্যের পর আমি বানাচ্ছি। মানে আমি এটা গুলানোর পরেও আরও এক ঘন্টা রেখে দিব। এক ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর তারপর আমি চুলার মাঝে দিয়ে তালে বড়া পিঠাটাকে ভেজে নিব। আর এদিকে আমি চিনিটা ব্যবহার করছি হাফ কাপ এবং তার একটু উপরে ওয়ান থার্ড কাপের চেয়েও কম, কারণ অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী আপনি দিবেন, আপনি কীরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে আন্দাজে দিবেন। আর এদিকে কিন্তু আমি নারকেল কোড়া ব্যবহার করছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। আর এখানে আমি যে জিনিসটা ব্যবহার করছি সেটা হচ্ছে পাকা কলা। যে কোনো রকমের কলা দিতে পারেন, বিচি ছাড়া কলা দিতে হবে অবশ্যই, কারণ কলাটা দেওয়ার কারণে অনেক বেশি টেস্ট ভালো আসবে এবং অনেক সফট হবে। নারকেলটার কলাটা হচ্ছে টেস্টের জন্য। পিঠার থিকনেসটা অনেক ভালো আসবে। নর্মালি আমি দেখেছি তালের বড়া পিঠা তৈরি করতে গেলে অনেকের পিঠা শক্ত হয়ে যায়। এভাবে যদি এই টিপসগুলো যদি ফলো করে আপনি বানান তাহলে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হবে এবং আপনার পিঠাটাও শক্ত হয়ে যাবে না। আপনার যদি মানে ওয়েদারটা ভালো থাকে, ধরেন গরমের দিন না, নর্মাল একটা ওয়েদার, তাহলে কিন্তু সেই দিন আপনি যদি পিঠা বানান এক সপ্তাহ রেখে খেতে পারবেন, নষ্ট হবে না ইনশাল্লাহ, কথা দিচ্ছি, এবং শক্তও হয়ে যাবে না। আপনি এরকম পারফেক্টভাবেই পিঠাটা তৈরি করতে পারবেন। আমি প্রথমবারের মতো বানিয়েছি, যদিও আমার মায়ের ইনস্ট্রাকশন নিয়ে আমি বানিয়েছি, আলহামদুলিল্লাহ বেটার রেজাল্ট পেয়েছি। আর যদি আমি এই পিঠাটাকে আরও কিছুক্ষণ রেস্টে রেখে এই ডোটাকে রেখে তারপর বানাতাম তাহলে কিন্তু আরও বেটার রেজাল্ট পেতাম। কারণ তালের পিঠার নিয়মই হচ্ছে প্রথমে এটা গুলানোর পর আপনি যত বেশি রেস্টে রাখবেন তত বেশি ফুলে যাবে, ফুলে ডবল হয়ে যাবে। আর যেহেতু এটা ফ্রিজের তাল ছিল সেই জন্য কিন্তু রেজাল্টটা আমার মানে আশাতীত হয়নি, কিন্তু আমি প্রথমবার যেহেতু বানিয়েছি সেই জন্য কিন্তু আমি মানে এটার জন্য স্যাটিসফাইড এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো যাই হোক, এই দেখেন থিকনেসটা কীরকম, আমি কীরকম করে ডোটা তৈরি করেছি সেটা কিন্তু একটু খেয়াল করবেন, খেয়াল করে ওইভাবে বানাবেন। একদম শক্ত ডো করতে যাবেন না, তাহলে কিন্তু পিঠা শক্ত হয়ে যাবে। এই জিনিসগুলো মাথায় রেখে যদি আপনি পিঠা বানান তাহলে দেখবেন পিঠা এত সফট হবে আর খেতেও এত মজা হবে, মানে এটা বুঝতেই পারবে না কেউ যে এটা তালের পিঠা, এত মজা হয়। তো যাই হোক, এখানে আমি ঢেকে রেস্টে রেখে দিলাম এক থেকে দেড় ঘন্টার মতো। ফিরছি এক ঘন্টা পর। তো এখানে দেখেন আমার মানে ডোটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে যেন পিঠাটা ডুবো তেলে ভাজা হয়, সেই জন্য আমি তেলটা দিয়ে দিলাম মোটামুটি অনেকটা পরিমাণে। এটার কিন্তু কোনো কোয়ান্টিটি নেই, আপনার যতটুকু আসলে প্রয়োজন মনে করবেন। অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হবে।
আর এদিকে আমি প্রথমে একটু টেস্ট করে নিচ্ছি যে আমার তেলটা গরম হয়েছে কিনা। এখন দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন যে বুদবুদ ওঠা শুরু করেছে, that means আমার তেলটা সেট হয়ে গেছে। তো যাই হোক, আমি এখানে এখন এই পিউরিগুলি হাতে শেপ দিয়ে তারপর বানিয়ে নিচ্ছি। খুবই অল্প সময়ে আমি দিচ্ছি, কারণ হচ্ছে আমার কিন্তু মানে এই ভিডিওটা লেন্দি করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু যদিও আমি মানে নতুন রাঁধুনিদের জন্য টিপস দিচ্ছি, সেই জন্য কিন্তু এটা এইভাবে যদি করেন তাহলে কিন্তু আপনি বেটার রেজাল্ট পাবেন। হয়তো আমাকে বলতে পারেন যে আপু আপনার পিঠাটা তো আরও ফুলতে পারতো বা আরও মানে সুন্দর হতে পারতো। আমি যেহেতু প্রথমবারের মতো বানিয়েছি, আমার জন্য এটাই বেস্ট ছিল। কিন্তু যারা এই পিঠা বানাতে পারদর্শী তাদের জন্য আসলে এই টিপসগুলো যদি ফলো করে করেন তাহলে দেখবেন আপনি আরও বেটার রেজাল্ট পাবেন, কারণ যেহেতু আপনারা পাকা রাঁধুনি। আমি যেহেতু প্রথমবারের মতো পিঠাটা তৈরি করেছি, আমার জন্য এটাই আলহামদুলিল্লাহ ছিল এবং আমরা খুব তৃপ্তি করে খেয়েছি, আমি এবং আমার ছেলে। এবং আমার হাজব্যান্ড যেহেতু মিষ্টিটা স্কিপ করছে সেই জন্য সে খুবই সামান্য পরিমাণে খেয়েছে, একটা পিঠা খেয়েছে। তো যাই হোক, এখানে আমি একের পর এক শেপ দিতে দিতে পিঠাগুলো দিয়ে তারপর ভেজে নিচ্ছি। এবং আমি কিন্তু আপনাদেরকে ভেঙেও দেখাবো ভিতরটা কতটা সফট হয়েছে, পুরোটা একদম কেকের মতো, মানে কেকও এর থেকেও মানে টেস্ট কম লাগে আমার যা মনে হয়। অনেকেই বিবিখানা পিঠা বানান এই তাল দিয়ে, কেমন হয় সেটা তো আপনারা জানেন, তার থেকে বেটার রেজাল্ট পাবেন যদি এই রেসিপিগুলো যদি আপনারা ফলো করে করেন। আর এখানে অনেকেই হচ্ছে কি করে বেকিং পাউডার দিয়ে ফেলে, বেকিং সোডা দিয়ে ফেলে, এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা আমি যেগুলো সিস্টেমগুলো বললাম সেভাবে যদি করেন তাহলে কিন্তু বেটার রেজাল্ট পাবেন আশা করা যায়। তো যাই হোক, আমার আজকের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু সবসময় চাই যে আপনারা আমাকে একটা ভালো ফিডব্যাক দেন, আপনাদের এই ফিডব্যাকটার আশায় কিন্তু আমি সবসময় আমার ভিডিওগুলো তৈরি করে থাকি। দেখেন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। তো এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।